আজকে সকাল সকাল ছোট্ট সোনুকে চাদরে জড়িয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি সেটা একটু পরেই বুঝতে পারবে। তার আগে রাস্তার অবস্থাটা একটু দেখো, কি কুয়াশাই না পড়েছে। এত সকাল সকাল বের হতে তো ভয়ই লাগছিল, কিন্তু উপায় না পেয়ে বেরোতেই হলো।
সো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। এটা হলো গিয়ে তুফানগঞ্জ মহাবিদ্যালয়। হ্যাঁ, এটাই আমার কলেজ। চলে এসেছি এখানে। কলেজের পাঠ চুকিয়েছি 2017 সালেই, কিন্তু এখনও পর্যন্ত মায়া কাটিয়ে উঠতে পারিনি।
এসে দেখলাম কলেজে পরীক্ষা চলছিল, তাই মোটামুটি ফাঁকা ফাঁকাই ছিল। যদিও একটা দরকারে এসেছিলাম কলেজে, তবুও এত বছর পর কলেজে এসে কলেজটাকে একবার না ঘুরে দেখলে কি আর চলে? এইসবই ভাবতে ভাবতে চোখটা হঠাৎই চলে গেল কলেজের তিনতলায়, যেখানে রয়েছে আমাদের জিওগ্রাফি ডিপার্টমেন্ট। আজ 6 বছর পর এলাম, জানি না এরপরে আবার কবে আসতে পারবো এই কলেজে। তাই সেই 3 বছরের স্মৃতিচারণটা আজ করেই ফেলতে চাই। এই হলো গিয়ে সেই ডিপার্টমেন্ট অফ জিওগ্রাফি, যেটা সাক্ষী রয়েছে অনেক অচেনা ছেলেমেয়ের বন্ধুত্বের। এই হলো গিয়ে আমাদের সেই ক্লাসরুম, সেই ব্ল্যাকবোর্ড। আবারও ফিরে এলাম, সব স্মৃতিচারণ করে নিলাম। চোখে জল চলে আসছিল, এতটা ভালো লাগছিল যে বলে বোঝাতে পারবো না। এই হলো গিয়ে সেই আমাদের জিওগ্রাফি ল্যাব, যেখানে লাইট টেস্টিং করতাম আমরা। কে 2017 সালের ব্যাচ, কিছু মনে পড়ে? আমি আজ এতদিন পর কলেজে এসেছিলাম আমার কলেজ পাস আউটের সার্টিফিকেটটা তুলতে, কিন্তু যেই ব্যক্তি সার্টিফিকেট দেবেন তিনি তখনও এসে পৌঁছয়নি। বললো ঘন্টাখানেক লাগবে। তাই ভাবলাম সময়ের অপচয় না করে সময়ের সদ্ব্যবহার করাটাই ভালো। তাই ওখানেই সামনেই ছিল দিদিবাড়ি, একটু দিদিবাড়ি থেকে ঘুরে আসা যাক, এইভাবে দিদিবাড়িতে চলে এলাম। সেখানে একটু সময় কাটিয়ে সকালের খাবার দাবার খেলাম, তারপর দিদিকে বাই বাই জানিয়ে চলে এলাম। দেখলাম কলেজের উল্টো সাইডে একটা শিশু উদ্যান হয়েছে, যেখানে লেখা রয়েছিল I love Tufanganj, কিন্তু সময়ের অভাবে এটার ভিতরে গিয়ে দেখা হয়নি। এইসব করতে করতে দেখলাম যে আমার সার্টিফিকেট দেবেন তিনি এসে গেছেন। তারপর সার্টিফিকেট কালেকশন করে নিলাম এখান থেকে। তারপর রীতিমতো কলেজের পাট চুকিয়ে দারোয়ান কাকুর সাথে একটা সেলফি তুলে সোনুকে নিয়ে আবার বাড়ির পথে চলে এলাম। বাড়ি ফেরার পথে খালি ভাবছিলাম যে কত না দিন কাটিয়েছি এই কলেজে, আজ সবগুলোকে আবার নতুন করে বেছে নিলাম। জানি না আবার কবে আসতে পারবো এই কলেজে, তবে আজকের দিনটা সত্যিই খুব সুন্দর ছিল, খুব ভালো লাগলো আজ আবার এসে।